হ্রদের নীল জলরাশি, সবুজ পাহাড় আর আকাশে সাদা মেঘের ভেলা। প্রকৃতির এমন রূপে টানে রাঙামাটিতে ছুটে আসেন পর্যটকরা। ফলে বিগত ৫ থেকে ৭ বছরে স্থানীয় উদ্যোক্তাদের হাত ধরে বদলে যেতে শুরু করেছে এই জেলার পর্যটন খাত। গড়ে উঠছে নতুন নতুন রিসোর্ট কটেজ। এতে যেমন দেখা দিয়েছে সম্ভাবনা, তেমনি বেড়েছে শঙ্কাও। প্রকৃতি ও পরিবেশকে তোয়াক্কা না করে যত্রতত্র অপরিকল্পিতভাবে গড়ে উঠছে স্থাপনা, যাতে হারিয়ে যাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, বাড়ছে দুর্ঘটনার শঙ্কা, যার উজ্জ্বল দৃষ্টান্ত সম্প্রতি সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড। এমন বাস্তবতায় হস্তান্তরিত বিভাগ হিসেবে আদেশ জারি করেছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। পার্বত্য জেলা পরিষদ আইন ১৯৮৯ অনুযায়ী জেলা পরিষদের অনুমোদন ছাড়া পর্যটন সংশ্লিষ্ট কোনো বাণিজ্যিক স্থাপনা নির্মাণ করা যাবে না। এমন নির্দেশনায় আশা নিরাশা দোলাচলে উদ্যোক্তারা।
স্থানীয় উদ্যোক্তা বা স্টেক হোল্ডারদের একটা মতামত নেওয়ার যদি সুযোগ থাকে, তাহলে আমি মনে করি যে সেটা আরও বেশি ভালো হবে।
যদি নিজেকে ক্যাপাবল করে এই মনিটরিংটা তারা করতে পারে তাহলে খুবই চমৎকার একটি কাজ হবে। আর যদি না পারে তাহলে কিন্তু এটা দুপক্ষের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে।
আগে আসলে যারা এখানে উদ্যোক্তা আছে আমরা অভিভাবকহীন অবস্থায় ছিলাম। বর্তমানে যেহেতু জেলা পরিষদ দায়িত্ব নিচ্ছে এই জায়গায়, তা ওনাদের কিছু দায়িত্ব থাকে এই জায়গায়, আমরা যারা উদ্যোক্তা রয়েছি তাদেরকে সহযোগিতা করার জন্য।
পর্যটন খাতে শৃঙ্খলা, পরিবেশ, স্থানীয় সংস্কৃতি সংরক্ষণ এবং সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নিয়ে প্রবিধান প্রণয়ন করতে এই আদেশ বলে জানালেন পরিষদ চেয়ারম্যান।
এই পার্বত্য এলাকার যে সমস্ত সংস্কৃতি, ইতিহাস, এগুলো যাতে সবাই ধরে রাখতে পারে, টুরিস্টরা যেটার জন্য আসে পার্বত্য চট্টগ্রামে সেটা যেন তারা দেখতে পায়।
পার্বত্য চুক্তির আলোকে ২০১৪ সালের ২৮ আগস্ট স্থানীয় পর্যটন খাত জেলা পরিষদের কাছে হস্তান্তর করে সরকার। দায়িত্ব প্রাপ্তির প্রায় ১১ বছর পর পর্যটন সংক্রান্ত প্রথম কোনো নির্দেশনা জারি করল প্রতিষ্ঠানটি। সময় সংবাদ, রাঙামাটি।